ও বাজান, নবীজিকে ভালোবাসার পরিচয় হবে নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ তিনি জামাতের সাথে পড়ার চেষ্টা করছেন। ও বাজান, ও আমার মা বোনেরা, আপনারা যারা মা বোনেরা এসেছেন ঘরের ভিতরে নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত গুরুত্ব সহকারে নামাজ আদায় করবেন, রমজান মাস আসলে রোজা রাখবেন, স্বামীজির খেদমত করবেন, স্বামীর কথা মতো চলবেন, জায়েজ কথা মতো চলবেন। এরপরে আপনার লজ্জাস্থানের হেফাজত করবেন, তার মানে পর্দায় থাকবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল, কোন মহিলারা যদি বিশেষভাবে চারটি আমল করতে পারে, আমার আল্লাহ ওই চারটি আমলের বিনিময় ওই মহিলাদের জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দেয়। ও মা বোনেরা, তোমাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় অফার করেছেন, সুযোগ দিয়েছেন, চারটা আমল করবা। এক নাম্বার আমলের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে বাড়িতে পড়বা। দুই নাম্বার হলো রমজান মাস আসলে রোজা গুরুত্ব দিয়ে রাখবা। তিন নাম্বার স্বামীর খেদমত করবা। আর চার নাম্বার তোমার লজ্জাস্থানের হেফাজত করবা, তোমার সতীত্বকে ধরে রাখবা। যৌবনের তাড়নায় শয়তানের ওয়াসওয়াসায় কুমন্ত্রণায় কখনো তোমার সতীত্বকে হারায়া দিও না। যদি ধৈর্য ধরে সতীত্বকে রক্ষা করতে পারো, আমার নবী বলেন এই চারটা গুণওয়ালা নারীরা আটটি জান্নাতের দরজা খোলা পাবে। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। ও আমার মা বোনেরা, তোমাদের মর্যাদা অনেক বেশি, তোমাদের মালের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালের মাধ্যমে ইসলাম সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমার নবীর কাছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদ বিলীন করে দিয়ে, অর্পণ করে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ যত আছে আজকে ও নবী যখন আপনি আমার স্বামী, তখন থেকে সমস্ত মাল আপনি নবীর মালিক বানায়া দিলাম, যেমনি ইচ্ছা তেমনি খরচ করবেন। এইবার নবী আমার মালের মালিক হইয়া দিন প্রতিষ্ঠার জন্য কাজে লাগালেন, যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করলেন। এই জন্য মা, আপনারা তো অনেক দামি মানুষ, খাদিজার জাত, আপনারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাত, আপনারা তো হযরতে ফাতিমার বংশধর, আপনারা তো সেই যায়নাব উম্মে কুলসুমের বংশধর। আপনারা যদি একটু সুন্দর সুন্দর করে জীবনটা সাজাইতে পারেন, আপনাদের জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ।
মা বোনদের ভিতর থেকে না, মাশাআল্লাহ লিল্লাহি তাকবীর। আবারও মা বোনদের পক্ষ থেকে সুন্দর একটা লিস্ট এসেছে, জিহাদ বিরাহিমপুর থেকে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। লামিয়ার মা সোনাতলা থেকে পাঁচশো টাকা বাকি, নাফিসা মুবারকপুর থেকে পাঁচশো টাকা বাকি, জলি মিতু ডলি মিতু মুবারকপুর তার পক্ষ থেকে পাঁচশো টাকা, সেলিনা তার পক্ষ থেকে কল্যাণপুর থেকে এসে পাঁচশো টাকা দিয়েছে।
ডলি
আল্লাহ যাদের নামগুলো উচ্চারণ করা হলো, আল্লাহ সকলের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
এটা মারা গেছে আমার জেঠাই শোনা।
আরে আমার জুয়েল ভাইয়ের যেটা সেলিনা আপা দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরের মাটিতে ঘুমায়, ডলি আপাও তো কবরের মাটিতে ঘুমায়। ওই কবরে একদিন সকলকেই যেতেই হবে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তুমি চাও আর না চাও কবর তোমার রেহাই দেবে না, কবরে একদিন যাইতেই হবে। ও বাজান, আজকে আমাদের মতো কত মানুষ দুনিয়ায় না চলতো, কিন্তু আজকে তারা নাই, কবরের জমিনে চলে গেছে। তার মধ্যে থেকে সেলিনা এবং ডলি সহ আজকের মাহফিলে যত জনের জন্য দোয়া করেছি যারা কবরে আছে, আল্লাহ এদের সহ সেলিনা বা ডলি সহ সকলকে তুমি জান্নাতে একটু জায়গা বরাদ্দ করে দাও। আল্লাহ যারা জীবিত আছে নেক হায়াত দারাজ করো, বালা মুসিবত থেকে হেফাজত করো, বলেন আমিন। আর কেউ আছেন? আল্লাহ আজকের মাহফিল কবুল করো, এলাকাবাসীর জন্য নাজাতের জরিয়া বানাও। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। নবীজি আমার যখন মুমূর্ষু অবস্থায় হুঁশ ফিরতেছেন, কোন সময় বেহুশ হয়ে যাচ্ছেন, হ্যাঁ ওই সময় নবীজি আমার as-সালাত as-সালাত বলে, as-সালাত as-সালাত বলে তিনি চিল্লিয়েছেন, কেঁদেছেন। এই জন্য উম্মতের কাজ হবে নামাজ, নামাজ, ঠিক কিনা বলেন? নামাজ নাই ইসলামে তোমার কোনো অংশ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা তথা মুসলমান এবং কুফরির মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ পড়ে তো মুসলমানের খাতায় নাম থাকবে, নামাজ না পড়লে তোমার নাম বেরিয়ে যাবে। সুতরাং নামাজ বাদ দিয়ে মুসলমানিত্ব চলে না, নামাজ বাদ দিয়ে মুসলমানিত্ব থাকে না। তুমি কিসের নবীর উম্মত হইলা? এই জন্য নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। ফজর থেকে নামাজ শুরু করে দেবেন, জিন্দিগিতে যত কাজা আছে কাজা নামাজগুলো আদায় করবেন। আর এই সমস্ত আমল আখলাকগুলো ঠিকঠাক করার জন্য আমাদের কোনো না কোনো আল্লাহর ওলির সহবত দরকার, ঠিক কিনা বলেন? ও বাজান, আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করতে পারেন নাই, দিন কোত্থেকে শিখবেন? দিন কোত্থেকে শিখবেন? এই ওয়াজ মাহফিল আসছেন, কিছুটা আপনাদের অনুভূতি হলো, কিন্তু শিখতে হলে কোনো না কোনো একজন সহবত প্রাপ্ত আল্লাহর ওলির দরবারে যেতে হবে। দাওয়াত তাবলীগের সহিহ মানহাজের মেহনতের সাথে আপনাকে সময় দিতে হবে, তাহলেই ইনশাআল্লাহ আপনি দিন শিখতে পারবেন। এছাড়া বাকি দিন শিখার রাস্তা আপনাদের জন্য কিন্তু নাই এ বাবা। এই জন্য দিন দুনিয়াতে আপনার ঘর বাড়ি কাজ ইত্যাদি করবেনই, সাথে সাথে দিনের জন্য কিছু সময় ব্যয় করবেন। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন।